জয় জয় দিগনগরের ভক্তবৃন্দ কি জয়, জয় দিগনগরের ভক্তবৃন্দ কি জয়, জয় পুরী ধাম কি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এসে গেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছিলাম রথযাত্রা উপলক্ষে দিগনগর, দেয়াশা আলিগ্রাম এবং নদা পার হয়ে তারপরে দিগনগর। তো এটা হচ্ছে আলিগ্রাম মোড়। আমরা যাচ্ছিলাম বাইকে করে ছয়জন। তো ভিডিওর মধ্যে প্রথমে তোমরা একটু সুন্দর সুন্দর পরিবেশ উপভোগ করে নাও, তারপরে আমরা পৌঁছে যাব দিগনগরে রথতলার মন্দিরে। ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি তোমাদেরকে রথ টানা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো এটা হচ্ছে আলিগ্রামের স্কুল। আলিগ্রামের মোড় থেকে বাঁ দিকে ভেঙে যাবো আমরা। বাঁ দিকে ভাঙার পরে এখন তো চাষের সময়, বর্ষাকাল চলে এসছে, তাও এখন সব জায়গায় চাষ চলছে, তাই সবুজই সবুজ দেখতে পাবে সব দিকে। সকালে বৃষ্টি হয়েছিল, তো দারুণ পরিবেশ আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আমরা যাচ্ছিলাম সন্ধ্যের দিকে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা উপভোগ করতে থাকো আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে থাকো। এটা খুবই সুন্দর একটা টার্নিং পয়েন্ট। এখানে আগে জল থাকতো, এটা পুকুর একটা, কিন্তু এখন আর জল নেই। এটা হচ্ছে কেওতলা মোড় শ্মশান, রাস্তার পাশেই শ্মশান আছে। এখানেও পাশে একটা শিব মন্দির আছে, এটাও কোনোদিন যাবো, একদিন ভিডিও করবো, দেখাবো আপনার তোমাদেরকে। তো চলে এসেছি আমরা চাঁদনি মোড়ের সামনে। দিগনগরের চাঁদনি বলে একটা জায়গা আছে রাজাদের, এটাও অনেক পুরনো স্থান। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি পার্কিংয়ের জন্য, গাড়ি পার্কিং করব, তারপরে আমরা আগে দেখাচ্ছি। এখানে হচ্ছিল গাড়ি পার্কিংয়ের জন্য কুড়ি টাকা করে চার্জ লাগছিল। আর কুড়ি টাকা চার্জ দিয়ে তারপরে আমরা চলে গেলাম রাস্তা দিয়ে একটু পায়ে হেঁটে। বাঁ দিকে মেলা বসেছে, প্রচুরই বড় মেলা। মেলার মধ্যে আমরা আজকে ঢুকিনি, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো ঢুকতে। ভিড়ও দেখতে পাচ্ছ তোমরা, ভেতরে অনেকটাই ভিড় রয়েছে। প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা ঢুকেছি। অনেক দোকানপাটও বসেছে, ওগুলো একদিন যাবো, ভিজিট করে আসবো। এবার চলে যাচ্ছি আমরা সামনে, তোমরা দেখতে পাচ্ছ রথ।
এরপর চলে যাচ্ছি আমরা মন্দিরের দিকে। এই সামনে দেখা যাচ্ছে মন্দির, জগন্নাথ দেবের মন্দির। তোমরা সাথে থাকো এবং উপভোগ করতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে একটি কমেন্ট করে দিও। এবার আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের মাধ্যমে আমরা ভিতরে ঢুকে যাব এবং ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো প্রভুর দর্শন।
দেখো সামনে ভগবান জগন্নাথ এবং বলরাম এবং সুভদ্রার মাতার মূর্তি। মন্দিরটা খুবই ভালোভাবে সাজিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছিল মন্দিরটি। আর এই সামনে যেটা যাচ্ছি আমরা, এখানে আছে একটি শিবলিঙ্গ, যেটাও বহুত পুরনো। বাঁ দিকে যে দেওয়ালটি দেখতে পাচ্ছ, এটাই মূল মন্দির ছিল আগেকার, আর যেটা এখন মন্দিরটা আছে ওটা এখন নতুনভাবে বানানো হয়েছে মন্দিরটি। এটি হচ্ছে স্নান করানোর জায়গা। স্নান যাত্রার দিন এটি ভগবান জগন্নাথ এবং বলরাম এবং সুভদ্রা মাতাকে স্নান করানো হয় এখানেই। তো বাইরে দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়। এটা মন্দিরের সামনে এরকম ভিড়, আর রথের সামনে তো কতটা ভিড় হতে পারে তোমরা অনুভব করতে পারছো। তো অনেকই ভিড় ছিল। এটা ভগবান জগন্নাথ দেবের জন্য এটা ভোগ যাচ্ছে, এই ভোগ আরতি হবে, তারপরে ভগবানকে বার করানো হবে রথের উদ্দেশ্যে, তারপর মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
প্রভু জগন্নাথ দেবের রথ যাওয়া দেখুন, কেউ কাছে গিয়ে হুড়োহুড়ি করবেন না, আর রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে পড়বেন না। সমস্ত ভক্তবৃন্দদেরকে বলছি, রাস্তার মধ্যে দাঁড়াবেন না, একটু সাইডে দাঁড়ান। ওখানে যাদের দায়িত্ব আছে তারা ওখানে চলে যাবে। আগামী পনেরোই আষাঢ় প্রতিগানের লড়াই বৈকাল পাঁচটা থেকে শুরু আমাদের রথে উঠে গেছে। এবার তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। সেই শুভ সন্ধিক্ষণ যে সমস্ত ভক্তবৃন্দরা দেখতে চান দেখতে পারেন, কিন্তু রথের কাছে যাবেন না, যাতে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথকে জোরে ঠেলবেন না বা জোরে টান জোরে টানবেন না, রথ আস্তে আস্তে যায়, রথ যেন রথের মতো যায়। সামনের চাকা থেকে সরে দাঁড়ান, সামনের চাকা থেকে সরে দাঁড়ান, সামনের চাকা থেকে সরে দাঁড়ান। সবাইকে রথ টানার সুযোগ করে দিন। প্রত্যেক দর্শনার্থীকে বলছি, প্রত্যেকে রথ টানার সুযোগ করে দিন। প্রত্যেক দর্শনার্থীকে বলছি, সবাইকে রথ টানার সুযোগ করে দিন। জয় জয় দিগনগরের ভক্তবৃন্দ কি জয়, জয় দিগনগরের ভক্তবৃন্দ কি জয়, জয় পুরী ধাম কি জয়, জয় পুরী ধাম কি জয়, জয় প্রভু জগন্নাথ কি জয়, জয় প্রভু জগন্নাথ কি জয়, জয় প্রভু জগন্নাথ কি জয়, জয় প্রভু রাম কি জয়, জয় প্রভু রাম কি জয়, জয় প্রভু রাম কি জয়, জয় মাতা সুভদ্রা কি জয়, জয় প্রভু মাতা সুভদ্রা।
মাসির বাড়ির উদ্দেশ্যে যেতে ব্যাঘাত সৃষ্টি করবেন না। আর কিছুক্ষণের মধ্যেই মাসির বাড়িতে পৌঁছাবেন প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব। আর দিগনগর রথতলা স্কুল মাঠে এই রথযাত্রা।
তো আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো বাড়ি ফিরতে, যেহেতু আমাদের বাড়ি প্রায় দশ কিলোমিটার দূরে, তাই আমরা বেশি রাত না করে এই রথটি যখন রথ থেকে নেমে যখন ভগবান জগন্নাথকে নিয়ে আসা হলো পুজোর উদ্দেশ্যে, মাসির বাড়ি অবধি আমরা যেতে পারলাম না। তো নেক্সট দিন আমরা যখন আসবো তখন তোমাদেরকে দেখাবো ভগবান জগন্নাথ দেবের মাসির বাড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।